না সরি, 1000 টাকা।
1000 টাকা থামকো। ওই 1.5 কেজি হয়ে গেছে না?
হ্যাঁ, 1.5 কেজি হয়ে গেছে। এই
একটা হচ্ছে ভেটকি মানে কোরাল, আর দুইটা হচ্ছে।
এটাও 800 টাকা কেজি বেশি। এই
আচ্ছা ওইটা আমি এতদিন জানতাম, ওইটা দেখে তো মনে করতাম ওইটা হচ্ছে ভেটকি। হয়
এইটা না না,
এই যে ভেটকি মাছ থেকে এই যে খাইতে ভালো
মানে দুই মাছ, কোরাল মাছ।
এটা হইলো দাঁতনা,
জায়গা তো ভালো মাছ আছে।
এইলে বাইলা, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, এই জন্য
হুম
আর নিয়েছেন আপা?
গলদা আছে তিনটা।
গলদা তিনটে।
আবার নেবেন?
হুম,
এই নদীর এই খালের
হ্যাঁ হ্যাঁ, নদী।
আর ঠ্যাংগুলো সব ভাঙ্গে ভাঙ্গে নিচে পড়ে।
এগুলো, এই যে চিংড়িটা লুজ, এই যে লুজ, এই যে খাইতে ভালো, কাল দিবি খায়।
ও ওরা নরম।
এইটা শক্ত আছে, এটা শক্ত।
হুম
এই ধরে নিয়ে।
এটা কি ওই যে এটাও তো একটা মাছ না?
এটা হইলে খায় না, এমনি খায়, আমরা খাই না, অনেকে খায়।
ওদের সুত্তর জিবি খা কেউই খায়।
খায় অনেকে, খায় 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 অনেকে খায়।
এই না হিন্দু বাড়ি খায়।
ইসরে কয় কি ওই বলে খায়।
এরা খায়, হিন্দু আর মুসলিম নাই খায়ও।
হ্যাঁ,
আমরা খাই না।
আমরা খাই না,
অনেকে তো অনেক মাছ খায় না, অনেকে আছে বাইক মাছ খায় না, টাকি মাছ খায় না, কত মাছ।
নামাই হলে বেশি
ওরে খায় কি
আমার ধরে না
এমন আসে যে সর মাছের কাছ থেকে সর বুড়ি।
ধরো
এই একটা মাছ এসু
এ বান্ডর না, এগুলো দিতে না, এগুলো তো ওই ওই হাসরা কি
না, ওই হাসারা খাও
এগুলা নদীর মাছ, সেই খালে আইছে না?
হ্যাঁ
একটা মাছ।
এন দিম।
দেন
আইসা বিবি। হুম, কতগুলো আয় কোনতে?
অবাক দৃষ্টিতে তাকাই রইছে।
ওটি আলাদা লন।
চিংড়ি দিব না, আলাদা এগুলি এক লাগে বিক্রি করে লাগে।
এই আপনি নেবেন না
না
কেন? নেন আপনি অর্ধেক নেন, আমি অর্ধেক নিই।
হয় নেন, দুজনে বাগে নিয়ে নেন।
না, আমি নেব না, না আমি নেব না,
নেবেন আপনি?
আমি বলে এখন টাকা নেই আমার কাছে, বুঝলেন?
1000 টাকা খারাপ না।
আমার কাছে টাকা থাকলে নিয়ে নিতাম, ঠিক আছে?
1.5 কেজি মাছ, 1.5 কেজি মাছ,
কিন্তু টাকা নাই আমার কাছে।
1.5 কেজি মাছ, ঠিক আছে,
নিয়ে যান। হ্যাঁ,
1.5 কেজি মাছ তাহলে 800 টাকা কেজি হয়, 800 টাকা কেজি গেছে, বুঝলেন?
কয়ে দেন আপনার যা দরদামে পোষায় তাই কয়ে দেখেন।
তো 1.5 কেজি হিসাবে 1200 টাকা।
আবার এই দিয়েছে কি
তা আপনি তো কইলেন, আমি দেখি এই মোর একটু ফান দেন।
দেখেন কেমন এই হালাই হালাই।
না।